উফ কি গরম! এই গরমে ঈদের দিনে এরকম এক বাটি ঠান্ডা ঠান্ডা ফালুদা না হলে ঈদ কিন্তু কোনোভাবেই জমবে না। এই অসহ্য গরমে শরীর এবং মনের ক্লান্তি দূর করতে ঝটপট করে এক বাটি ঠান্ডা ঠান্ডা ফালুদা পরিবারের সবাইকে অতিথি আপ্যায়নে আমরা কিন্তু এইটুকু করতেই পারি। এতে করে গরমের ক্লান্তি যেমন দূর হবে, শরীর মনও জুড়িয়ে যাবে নিমেষেই। নিয়েছি এক প্যাকেট রাঁধুনি ফালুদা মিক্স, বাজারে কিন্তু কিনতে পাওয়া যায়। প্যাকেটে দুই ধরনের জেলি আছে। এখন জেলি তৈরি করে নিব। পারফেক্ট জেলি তৈরি করতে হলে এক প্যাকেটের জন্য নিব 1 কাপ পানি। এরপর জেলির মিশ্রণ ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর চুলা মাঝারি রেখে অনবরত নাড়তে থাকব। অনেকেই কিন্তু জেলি তৈরি করতে পারে না। পারফেক্ট জেলি তৈরি করতে হলে পানির পরিমাপ কিন্তু ঠিক রাখতে হবে। অনবরত নাড়ব, যখন একদমই ঘন হয়ে আসবে তখন একটা বাটিতে ঢেলে নিব। আমার মনে হয় এইরকম বাটিতে জেলিটা ঢেলে নেওয়া ভালো, তাতে করে জেলিটা সেট হয় ভালো। তাই এইরকম একটা ছড়ানো আমি স্টিলের বাটি নিয়েছি। সেমভাবে সবুজ প্যাকেট জেলিটাও কিন্তু তৈরি করে নিব। মনে রাখতে হবে ফালুদার আকর্ষণ কিন্তু জেলি। জেলি পারফেক্ট না হলে ফালুদা ততটা আকর্ষণীয় হয় না। আর জেলি মানেই তো ফালুদা। এই জেলির জন্যই কিন্তু ছোট বড় সবাই এত বেশি পছন্দ করে ফালুদা। এরকম যখন ঘন আঠালো হয়ে আসবে তখন ঢেলে নিব। জেলি ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিতে হবে 1 ঘন্টার জন্য, জেলি সেট হওয়ার জন্য। এর মধ্যে এখানে আমি নিয়েছি জাল করে রাখা ঘন দুধ। এক প্যাকেটের জন্য সাধারণত 1 লিটার ঘন দুধই যথেষ্ট। প্যাকেটে যে ফালুদা মিক্স আছে সেটি দুধের মধ্যে ঢেলে দিব। প্যাকেটের সবগুলো মিক্সই ঢেলে দিব। এরপর শুধুই নাড়ব। এখানে কিন্তু কোনো চিনি দেওয়ার প্রয়োজন নেই, কারণ প্যাকেটের মধ্যে চিনি সহ সব কিছুই দেওয়া আছে। এই জন্যই তো ঝটপট করে তৈরি করে নেওয়া যায় অসম্ভব মজার এই ফালুদা। চুলা মাঝারি রাখতে হবে, কারণ বলক উঠে উঠে রান্না হবে। মাঝে মধ্যে নেড়ে দিতে হবে। একটু সময় নিয়ে চুলা ছোট রেখে তৈরি করে নিতে হবে। প্রায় হয়ে এসেছে আমার ফালুদা। ফালুদার ঘনত্বটা এমন হবে, বেশি ঘনও না আবার পাতলাও না, কারণ ফ্রিজে রেখে ঠান্ডা করতে হয় বলে একটু পাতলা রেখে দিতে হয়, তা না হলে পরে একদমই ঘন হয়ে যাবে। ফ্রিজে রেখে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, কারণ ফালুদা ঠান্ডা ছাড়া কিন্তু একদমই ভালো লাগে না। এর মধ্যে আমার জেলিটা জমে গিয়েছে, দেখুন কত সুন্দরভাবে জমে গিয়েছে। এখন একটা ছুরি দিয়ে জেলিটা কেটে নিব। জেলি ইচ্ছে মতো যেমন খুশি তেমনভাবে কেটে নেওয়া যায় বা যেমন খুশি তেমন শেপ দেওয়া যায়। আমি এইভাবে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর পিস হয়েছে। সেমভাবে লাল কালার জেলিটাও কেটে নিব। জেলি কেটে সাথে সাথেই কিন্তু পরিবেশন করতে হয়। এখানে নিয়েছি একটা বাটি, তাতে দেব কিছু ফালুদা।
এরপর দিব সবুজ কালারের কিছু জেলি, এরপর দিব কিছু লাল কালারের জেলি, দিব ব্যানানা কুচি, এরপর দিব কিছু কিশমিশ, এরপর আবারও দিব ফালুদা। এইভাবে বাটি সাজালে খাবারের সময় মুখে সব ধরনের ফ্রুট সহ জেলি কিন্তু পাওয়া যাবে। এরপর দিব আবারও বানানা কুচি, দিব লাল কালারের জেলি, দিব কিছু সবুজ জেলি, এরপর দিব কিছু কিশমিশ, দিব কিছু বাদাম কুচি, সব শেষে দিব ভ্যানিলা আইসক্রিম। আইসক্রিম ছাড়া ফালুদা কল্পনাই করা যায় না, তাও আবার এত গরমে। হয়ে গিয়েছে আমার ঠান্ডা ঠান্ডা অসম্ভব মজার ফালুদা।